এই মুহূর্তে আমরা ছুটে চললাম হাতিয়া দ্বীপের নলচিরা ঘাটে। দেখা হচ্ছে নলচিরা সি বিচে। হাতিয়ার নলচিরা ঘাট জুড়ে রয়েছে আপনাদের জন্য অনেক তথ্য। তো বন্ধু, আর কথা নয়, শুরু করা যাক।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে।
নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া। দ্বীপ হাতিয়ার ওসখালী বাজার থেকে সিএনজি ভাড়া করে আমরা পাঁচ ছয় বন্ধু মিলে ছুটে চললাম হাতিয়া দ্বীপের নলচিরা ঘাটে।
সেই
আমরা সিএনজি করে ঠিক আফাজিয়া বাজারেই নামবো।
গাইস, এই মুহূর্তে আমরা যাচ্ছি নলচিরা। নলচিরা ইতিমধ্যে
যাত্রাপথে মফিজিয়া হাই স্কুল অতিক্রম করে আমরা ছুটে চললাম।
এটা হচ্ছে মফিজিয়া উচ্চ বিদ্যালয়, ঠিক আছে? অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি নলচিরা, আর বেশি দূর নাই। রিক্সা দিয়ে দিয়ে ফিল নেবে না।
জায়গাটির নাম নলচিরা বলা চললেও আসলে কিন্তু নলচিরা নয়, আমাদেরকে যেতে হবে আফাজিয়া বাজার।
বন্ধু, এত কষ্ট হয়েছে না?
অনেক অনেক অনেক।
কি বাড়া দিছে তুই তো বাড়া বন্ধু, বাড়া দিছে
কিছু কিছু কর। তোরা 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 হয়তো ফকির নি শালা।
এই মুহূর্তে আমরা চলে এসেছি নলচিরা ঘাট, ঠিক আছে? এটা কি নলচিরা ঘাট না আফাজিয়া ঘাট? তুই কষ্ট ঘাট?
এটা নলচিরা ঘাট, এটাকে বলা হয় নলচিরা ঘাট।
কই নলচিরা তো ভাঙি গেছে ওইদিকে।
এখন নলচিরা যতই দক্ষিণে যাবে ততই এটাকে নলচিরা বলা হবে। আফাজিয়া বাজার বাড়ি যদিও চলে যায় ওইটা, তারপরে এটা নলচিরা থাকবে।
এতে হচ্ছে আমাদের আগুন বন্ধু। বন্ধু কি অবস্থা তোর?
এই তো ভালো বন্ধু, তোমার কি অবস্থা?
এই তো কই আছো দেখো?
এখন আমরা নলচিরা ঘাটে আছি।
কিলে এসেছিস?
এই ঘুরতে আসছি বন্ধু বান্ধব মিলে।
কই এখন বন্ধু ইউটিউবে মানে তোরে লাল গেঞ্জি দেখে দিছে কেন?
সবার সাথে।
একেবারে
আমি একজন কি
কি স্যার, তুই একজন কি? ও বাংলাদেশে বিদ্যুতের তার।
হাতিয়া দ্বীপের দুটি অন্যতম ঘাট হচ্ছে তমরদ্দি লঞ্চ ঘাট এবং আফাজিয়া ঘাট, যাকে নলচিরা বলা হয়।
ভালো করে যদি শুধু ব্লকটা দিত ইয়া করে,
ব্লকটা দিছে, বস্তা দিছে না।
ওই যে পাথর দিয়ে একটা দিয়েছে, ওটা দিতে ইয়েতে দিছে।
আর কাউসের এটা থেকে ব্রিজ হতো না বন্ধু? এসব নদী থেকে ব্রিজ দেওয়া যায় না,
এটা আসলে বলছি
মানে নদী গভীর জেনে এমনি ব্রিজ হতো না।
হ্যাঁ,
তখন ট্রলারে করে আইছো
না, এগুলো করে আইছি না।
দীর্ঘ পাঁচ ঘন্টা লাগে এখানে করে আইছো।
চেয়ারম্যানঘাট থেকে নলচিরা ঘাট পর্যন্ত ব্রিজ তো হবে দূরের কথা, এখানে তেমন কোনো বাঁধের সংরক্ষণও নাই। হাতিয়ার মানুষ চেয়ারম্যান ঘাটে কতই না কষ্ট করে যায়।
বল কোসো সিল করি এই
নলচিরা ঘাট আগের চেয়ে কিছুটা উন্নত হয়েছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণে আরও উন্নত হবে। নলচিরা ঘাট আরও উন্নত করলে দর্শনার্থীদের ভিড় আরেকটু লক্ষ্য করা যাবে, আরেকটু সুন্দর হবে।
তুই বন্দিনি কে? এটা বন্দিনি কে? বন্দি সারা দিছে মানে হাইছে যেন আর হাইব নি, ওই কইছে যেন আগে বিলকে দিব উগে দিব। হ্যাঁ এইবার মানে ওইটা লইব লইব আরো কি আছে এক্সট্রা কি আছে সেগুলো লইব।
অনেক বছর ধরে নলচিরা ঘাটের কথা থাকলেও কিন্তু ভেঙে ভেঙে আফাজিয়া বাজারের কিনারায় চলে এসেছে নদী।
ঘরটা খুব সুন্দর।
এখানে কুড়ে ঘরের মতো একটা ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে জেলেদের। এই ঘাটের আশপাশ জুড়ে নানা রকম মানুষ বেশিরভাগ জেলে পেশার উপর নির্ভরশীল।